বাড়িতে বাইরে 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 না, তারা রাস্তা।
দিয়ে সাইড লই যদি আপনি এটা লইও না। কতজন আছে স্টুডেন্ট? কি নাম তোমার? তোমার নাম কি? কি? Very good. কি সুন্দর নাম বলতে পারে।
কও কও।
চার
Good, very good.
Building বানাই।
তো আজকে আমরা সোনাই বিধায়ক আলহাজ করিমউদ্দিন বড়ভূইয়ার এই যে প্রকল্প আমরা উদ্ঘাটন করেছেন, এই প্রকল্প অনেক আশা ছিল এই ধামালিয়া শুক্লবৈদ্য পাড়া, তিনি উদ্যোগে, তিনি চেষ্টায় আজকে যে এই অঙ্গনওয়াড়ি সেন্টার আমাদের এই গ্রামে হয়েছে, তার জন্য আমরা গর্বিত এবং এই গ্রামের পক্ষ থেকে আমরা ওনাকে সাদর অভিনন্দন, প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং কোটি কোটি সালাম জানাই আমাদের গ্রামের পক্ষ থেকে, যাহাতে ভবিষ্যতে, অদূর ভবিষ্যতে এই গ্রামের ছেলেমেয়েরা এই আদর্শে অনুপ্রাণিত হয়ে এখানে শিক্ষাদান করে, শিক্ষাদানের মাধ্যমে যাতে সঠিক নাগরিক হতে পারে, সেই চেষ্টা তিনি করেছেন। সেই সেই স্বপ্নের যে সাকার তিনি দিয়েছেন, ওনাকে আমরা গ্রামের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। এই বলে আমার বক্তব্য।